বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার কাজী মোহাম্মদ রাকিবুল হাসান। আপনাদের সবাইকে স্বাগতম আমার YouTube channel Bone and Joint Care সেন্টারের পক্ষ থেকে। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমরা ইতিপূর্বে বোন অ্যান্ড জয়েন্টের infection নিয়ে কথা বলেছি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানার চেষ্টা করব আসলে পোষ্ট-অপারেটিভ ইনফেকশন জিনিসটা কি। আমাদের অর্থোপেডিক সার্জন আমরা যারা আছি, আমরা সবসময় এটা নিয়ে উদ্বেগের মধ্যে থাকি, ওরিড থাকি, ইভেন রোগীরাও সবসময় আতঙ্কিত থাকে যে পোষ্ট-অপারেটিভ ইনফেকশন না হয়ে যায়। তো এই ব্যাপারে আমরা আজকে একটু জানার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তো আশা করি আপনাদের উপকার হবে। তো আসলে এই সার্জিক্যাল সাইট এর ভয়াবহতা সম্পর্কে যদি আমরা একটু স্ট্যাটিস্টিক দেখতে চাই, তাহলে দেখতে পাবো যে ইউএস এর একটা স্ট্যাটিস্টিক বলতেছে প্রায় টু পয়েন্ট এইট পার্সেন্ট ক্ষেত্রে পোষ্ট-অপারেটিভ ইনফেকশন হয়ে যাচ্ছে, এবং যেটা approximately three lakh per year. তার মানে হিউজ একটা রুগী কিন্তু এই সার্জিক্যাল সাইট ইনফেকশনে ভুগতেছে। পোষ্ট-অপারেটিভ ইনফেকশন বা সার্জিক্যাল সাইট ইনফেকশনের যদি আমরা কারণ সম্পর্কে কিছু জানতে চাই, তাহলে বিভিন্ন ভাগে আমরা ভাগ করতে পারি। কিছু ফ্যাক্টর আছে পেশেন্ট রিলেটেড ফ্যাক্টর, মানে রুগীর সাথে সম্পর্কিত, কিছু সার্জন রিলেটেড ফ্যাক্টর, কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। পেশেন্ট রিলেটেড ফ্যাক্টরের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হলো নিউট্রিশনাল স্ট্যাটাস, মানে রুগীর শরীরের নিউট্রিশনাল স্ট্যাটাসটা কীরকম সেটার উপর ডিপেন্ড করে তার পরবর্তীতে ইনফেকশনটা হবে কি হবে না, এটা অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা যে কোনো একটা বড় অর্থোপেডিক্স অপারেশন বা অন্য কোনো সার্জারি অপারেশন করার আগে অবশ্যই রুগীর নিউট্রিশনাল স্ট্যাটাসটা আমরা চেক করে দেখব, এবং কোনো কারণে যদি রুগী ম্যালনারিশ থাকে তাহলে অপারেশনের আগে প্রয়োজনে তাকে নিউট্রিশনাল সাপোর্ট আমাদেরকে দিয়ে নিতে হবে, তাহলে আমাদের পরবর্তীতে পোষ্ট-অপারেটিভ ইনফেকশনের চান্সটা কমে যাবে। এছাড়া হলো ইমিউনোলজিক্যাল স্ট্যাটাস, রুগীর রুগীর রোগ প্রতিরোধ ক্ষমতাটা আসলে কেমন। আমাদের শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য আল্লাহ তাআলা হোয়াইট ব্লাড সেল মানে শ্বেত রক্তকণিকা দিয়ে দিয়েছে। এছাড়া হেল সেল মেডিয়েটেড ইমিউনিটি বলে, হিউমেরাল ইমিউনিটি, এই জিনিসগুলো আল্লাহ তাআলা আমাদেরকে জন্মগতভাবেই দিয়ে দিয়েছে। তো এগুলোর পরিমাণ যদি কখনো কমে যায় বা কম থাকে, তাহলে এই জিনিসটাও ইফেক্ট করে যে পরবর্তীতে আমার infection হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকবে। তো এই ব্যাপারগুলো আমাদের অপারেশনের আগে চেক করে নিতে হবে বা দেখে নিতে হবে। Surgeon dependent factor, surgeon dependent ফ্যাক্টরের মধ্যে প্রথমত হলো স্কিন প্রিপারেশন, মানে আমরা হাত পা বা যেখানে অপারেশন করি কিনা কেন অপারেশনের আগে আমাদের একটা পেন্টিং বা ড্র্যাপিং করতে হয়। এই জিনিসটা যদি ভালো করে না করা হয়, ঠিকমতো যদি আমরা পেন্টিং বা ড্রেপিং না করি, অথবা অপারেশনের আগে যদি আমরা শেভিংটা ভালো করে না করি, তাহলে সেটা পরবর্তীতে ইনফেকশনের চান্স বেড়ে যায়। তারপরে আসেন অপারেটিং রুম থিয়েটারের এনভায়রনমেন্ট, মানে আমরা যেই রুমে অপারেশনটা করব সেই রুমের পরিবেশটা আসলে কেমন। বলা হয় লেমিনার এয়ার ফ্লো, মানে হলো বাতাস নির্বিঘ্নে প্রবাহিত হতে পারবে এরকম একটা রুম থাকতে হবে, এবং অপারেশনের রুমের ভিতরে লোকজনের আনাগোনা খুব কম থাকবে। আমরা অপারেশন করতেছি, একদিক দিয়ে মানুষ আসছে যাচ্ছে, এরকম যেন না হয়, একটা ক্লিন এনভায়রনমেন্ট থাকতে হয় সবসময়।
যদি এরকম হয় তাহলে সেটা অপারেশনের পরবর্তীতে ইনফেকশন হওয়ার চান্সটাকে অনেকখানি কমিয়ে দেয়। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো প্রোফাইলেকটিক অ্যান্টিবায়োটিক, মানে অপারেশন শুরুর আগে আমরা একটা প্রোফাইলেকটিক অ্যান্টিবায়োটিকটা দিই, সেই অ্যান্টিবায়োটিকটা আমরা ঠিকমতো দিলাম কিনা, কতক্ষণ আগে দিলাম, এটার উপর নির্ভর করে অনেক কিছু। সাধারণত বলা হয় অন্তত ঘন্টাখানেক আগে প্রোফাইলেকটিক অ্যান্টিবায়োটিকটা দেওয়া, অ্যাটলিস্ট স্কিন ইনসিশন দেওয়ার আগে যেন অবশ্যই আমরা প্রোফাইলেকটিক অ্যান্টিবায়োটিকটা দিই, এটা খুব খেয়াল রাখতে হবে। প্রোফাইলেকটিক অ্যান্টিবায়োটিকের ডোজটা যদি মিস হয়ে যায় তাহলে এটা পোষ্ট-অপারেটিভ ইনফেকশন হওয়ার চান্স বাড়িয়ে দেয়। একটা রুগী আমরা অপারেশন করলাম, পরবর্তীতে তার ইনফেকশনটা হচ্ছে কিনা এটা আমরা আসলে বুঝবো কিভাবে, তার মানে আমরা ডায়াগনোসিসটা কিভাবে করবো। আসলে ডায়াগনোসিসটা প্রথম হলো আমরা রুগীর হিস্ট্রি থেকে একটা ক্লু পাবো, রুগীর হিস্ট্রি থেকে আমরা জানতে পারবো। রুগী হয়তো আমাদেরকে বলবে যে আমি তো এতদিন ভালোই ছিলাম, এখন হঠাৎ করে আমার আক্রান্ত যে অপারেশনের জায়গাটাতে গরম মনে হচ্ছে, ফুলে যাচ্ছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে, রুগী জ্বরের কথা বলতে পারে, এমনকি তার বমি ভাব বা বমি হতে পারে, এই ধরনের লক্ষণগুলো সে বলতে পারে। তখন আমরা সাসপেক্ট করবো যে হ্যাঁ, হয়তো অপারেশনের জায়গাতে ইনফেকশন হয়ে যাচ্ছে। তখন সাথে সাথে আমাদেরকে রুগীটাকে অবজার্ভ করতে হবে, রুগীটাকে দেখতে হবে। এছাড়াও আমরা কিছু ল্যাবরেটরি টেস্ট তখন করতে দিতে পারি, যেমন আমরা যদি কমপ্লিট ব্লাড কাউন্ট করি তখন আমরা দেখব তার ইএসআরটা রেইজড হয়ে গেছে, ইএসআরটা বেড়ে গেছে, নিউট্রোফিল কাউন্টটা বেড়ে গেছে। তারপরে আমরা যদি acute phase protein, C reactive protein করতে দিই, সিআরপি যেটাকে বলে, সেটা বেড়ে যাবে। এগুলো দেখেও আমরা কিন্তু একটা ক্লু পেতে পারি যে হ্যাঁ, অপারেশনের জায়গাটাতে পোষ্ট-অপারেটিভ ইনফেকশন হওয়ার এক হয়ে যাচ্ছে বা হয়ে গেছে। এছাড়াও যদি অলরেডি ইনফেকশন হয়ে সেখানে পুজ হয়ে যায় তাহলে আমরা এসপিরেশন করলে পুজ পাবো, সেই পুজটাকে তখন আমরা কালচার সেন্সিটিভিটি পরীক্ষা করতে দিব যে আসলে কোন ধরনের জীবাণু এটাতে আছে সেটা বোঝার জন্য। এছাড়াও আমরা আক্রান্ত পায়ের বা হাতের একটা এক্স রে করতে পারি, ইমেজিং করতে পারি, সেখানে আমরা দেখতে পারি যে অস্টিওলাইটিক লিশন বা হাড় ক্ষয় হয়ে যাচ্ছে বা হাড়টা খেয়ে ফেলতেছে, এরকম হতে পারে। বা আমরা যদি একটা ইমপ্লান্ট দিয়ে থাকি, প্লেট স্ক্রু দিয়ে থাকি, তাহলে স্ক্রু বা প্লেটের নিচে নিচে গোড়ায় গোড়ায় আমরা অস্টিওলাইটিক লিশনের মতো পাবো। তো এগুলো দেখে আমরা একটা ক্লু পাবো ইনফেকশন হচ্ছে কিনা। একটা রোগীর যদি অপারেশন পরবর্তী ইনফেকশন হয়ে যায় তাহলে আমরা আসলে চিকিৎসা কিভাবে দেই, চিকিৎসা কি করতে পারি। ট্রিটমেন্ট আমরা প্রথমেই যেটা চেষ্টা করব যে যেই পা বা হাতের অপারেশন হলো সেখানে যে ইনফেকশনটা হলো তার ক্লুটা আমরা বোঝার চেষ্টা করব, বোঝার চেষ্টা করবো যে আসলে কি ধরনের জীবাণু দিয়ে ইনফেকশনটা হলো। আমরা যদি সেখানে পুঁজ পেয়ে যাই তাহলে কালচার সেন্সিটিভিটি আগেই পাঠিয়ে দিয়েছিলাম, সেই রিপোর্ট অনুযায়ী তখন আমরা প্রথম অ্যান্টিবায়োটিক দিয়ে চেষ্টা করব। আমরা ইনজেক্টেবল আকারে অ্যান্টিবায়োটিক দিতে পারি, মুখে দিতে পারি। কালচার সেন্সিটিভিটি অনুযায়ী যে অ্যান্টিবায়োটিকটা তার জীবাণুর জন্য, জীবাণুকে ধ্বংস করার জন্য আমার কাজ করবে, সেই ধরনের অ্যান্টিবায়োটিক আমরা স্টার্ট করব। এবং প্রয়োজনে আমরা লিম্বটাকে বা হাত বা পাটাকে অনেক সময় একটু প্লাস্টারের মাধ্যমে রেস্টে রাখি, তাহলেও সেটা infection কন্ট্রোল করতে আমাদেরকে অনেক হেল্প করে। এবং একই সাথে রোগীর জেনারেল কন্ডিশন যেটা, তাকে খাওয়া দাওয়া ভালো করতে হবে, নিউট্রিশনাল স্ট্যাটাসটা বাড়াতে হবে, তাহলে অনেক সময় দেখা যায় যে ধীরে ধীরে ইনফেকশনটা কন্ট্রোল হয়ে আসতেছে। কিন্তু যদি এমন হয় যে আমরা অ্যান্টিবায়োটিক দিলাম কিন্তু তারপরেও থার্টি সিক্স থেকে ফর্টি এইট আওয়ার্সের মধ্যেও আমরা কোনো রেসপন্স পেলাম না, মানে রুগী ঠিকমতো ভালো হচ্ছে না, অ্যান্টিবায়োটিক দেওয়ার পরেও রুগী ইমপ্রুভ হচ্ছে না, সেই ক্ষেত্রে আমাদের প্রয়োজনে কালচার সেন্সিটিভিটি আবার নতুন করে করে দেখতে হবে যে আমরা যে অ্যান্টিবায়োটিকটা দিচ্ছি আসলে সেটা তার ক্ষেত্রে এডিকুয়েট কিনা বা সেটা তার জন্য ঠিক আছে কিনা, সেটা ঠিকমতো কাজ করতেছে কিনা। যদি এত কিছু করার পরেও কোনোভাবেই infection কন্ট্রোল না হয় তাহলে আমাদেরকে তো সার্জিক্যাল সিদ্ধান্তের দিকে যেতে হবে। তখন রুগীর যে আক্রান্ত হাত বা পা যেখানে আমরা অপারেশন করেছিলাম, যেখানে infection হয়ে গেছে, সেখানে নতুন করে আমাদেরকে আবার অপারেশন করে যত ডেড টিস্যু, ডিভাইটালাইজ টিস্যু মানে মরা পচা যত টিস্যু আসে সেগুলোকে ফেলে দিতে হবে, ভালো করে পুরো জায়গাটাকে ওয়াশ দিতে হবে, নর্মাল স্যালাইন দিয়ে পরিষ্কার করে ফেলতে হবে। এবং যদি এমন হয় যে কোনোভাবেই infection কন্ট্রোল হচ্ছে না, তাহলে প্রয়োজনে আমাদেরকে প্লেট স্ক্রু খুলে ফেলতে হবে। খুলে ওই জায়গাটাকে আমরা একটা প্লাস্টার করে দিব, প্লাস্টারের মাধ্যমে একদম রেস্টে রাখবো। সাধারণত দেখা যায় যদি আমরা প্লেট স্ক্রু খুলেই এইভাবে রেস্ট রেস্টে দেই তাহলে দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আস্তে আস্তে পুরোটাই ইমপ্রুভ হয়ে যায়। এবং যখন ইমপ্রুভ হয়ে যাবে তারপরে পরবর্তীতে আমরা ফার্দার কি করতে পারবো, এই রুগীর ক্ষেত্রে আমাদের তখন কি করণীয়, সেই সিদ্ধান্তটা আমরা তখন পরবর্তীতে নিতে পারবো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো আশা করি আমরা পোষ্ট-অপারেটিভ ইনফেকশন সম্পর্কে আপনাদের কিছুটা হলেও আইডিয়া দিতে পেরেছি, কিছুটা হলেও আপনারা ধারণা পেয়েছেন। তো আমার অনুরোধ থাকবে যদি এরকম হয় কখনো, তাহলে এক নাম্বার হলো ঘাবড়িয়ে যাবেন না, ডাক্তারের প্রতি আস্থা রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন এবং অবশ্যই অবশ্যই সংশ্লিষ্ট ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ওষুধগুলো খান, অ্যান্টিবায়োটিক চেঞ্জ করেন। যদি প্রয়োজন হয় প্রয়োজনে সেকেন্ড সার্জারি বা রি সার্জারিতে যদি যেতে হয় প্রয়োজনে সেটাও যেতে হবে। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, হেজিটেন্সি করার কিছু নেই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। এবং আপনাদের যদি অর্থোপেডিক সংক্রান্ত কোনো কিছু জানার থাকে, জিজ্ঞাসা থাকে, আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আমরা চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার, আমরা চেষ্টা করব সেটার সমাধান করার। সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য নিয়ে সুস্থ থাকবেন। Be dynamic, be healthy.